ঢেউয়ের সাথে ভেসে আসছে বিপুল পরিমাণ বর্জ্য। বৈরী আবহাওয়ার মাঝে বেশ কিছু দিন ধরে বর্জ্যের সাথে ভেসে আসছে কাছিম সহ বিভিন্ন সামুদ্রিক প্রাণী। সৌন্দর্য হারাচ্ছে কক্সবাজার সমুদ্র সৈকত, উদ্বিগ্ন পরিবেশ কর্মীরা। কামরুল হাসানের ক্যামেরায় বিস্তারিত জানাচ্ছেন আমাদের কক্সবাজার প্রতিনিধি অর্পণ বড়ুয়া।
কক্সবাজার সমুদ্র সৈকতের কলাতলী পয়েন্ট থেকে শুরু করে লাবণী পয়েন্ট সবখানেই ছড়িয়ে আছে ময়লা আবর্জনা। ছোট ছোট বাঁশ, গাছের ঢাল, শেকড়, খড়, পোড়া কাঠ সহ নানা ধরনের বর্জ্যের ভাগাড় যেন এখন সবার প্রিয় সৈকত। দুশ্চিন্তার আরও কারণ, ঢেউয়ের সাথে ভেসে আসছে হক্সবিল প্রজাতির বিরল সামুদ্রিক কাছিম এবং সামুদ্রিক প্রাণী। মারাত্মক আহত তারা। সৈকতের এমন হতশ্রী অবস্থা দেখে বিস্মিত ও আশাহত সমুদ্র দর্শনে আসা পর্যটকরা।
দেখতে খারাপ দেখা যায়, পরিবেশে ভারসাম্য নষ্ট হচ্ছে।
ময়লাগুলো তো খুবই ভয়ঙ্কর, ময়লাগুলো খুব ক্ষতিকর।
বাচ্চার ক্ষতি হতে পারে, আমার ক্ষতি হতে পারে, আরো মানুষের ক্ষতি
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
হতে পারে, এই জন্য এটা পরিষ্কার করা দরকার।
মাঝখানে কয়েকদিন প্রশাসন না থাকার কারণে অনেক নোংরা হয়ে গেছে বিচটা। অত দ্রুত সম্ভব কক্সবাজার জেলা প্রশাসনকে বিচটা একটু পরিষ্কার করতে হবে।
দু হাজার বিশ সালেও কক্সবাজার সমুদ্র সৈকতের পাঁচ কিলোমিটার জুড়ে ভেসে এসেছিল টনকে টন বর্জ্য। সে সময় মারা পড়েছিল অসংখ্য সামুদ্রিক কাছিম। কেন বারে বারে বর্জ্যের বিপর্যয়ে পড়ছে সৌন্দর্যের এই লীলাভূমি?
অসংখ্য সামুদ্রিক বিভিন্ন প্রাণী, আমরা সাপ দেখেছি, কাছিম দেখেছি, মহাবিপন্ন প্রজাতির হক্সবিল আমরা এই গত কয়েকদিন আগে দেখেছি। দুর্যোগপূর্ণ আবহাওয়ায় কিভাবে ওই পর্যটন স্পটগুলো এবং সমুদ্র উপকূলের বেষ্টনী রক্ষা করতে হয় সে ম্যানেজমেন্ট আমাদের এখনো গড়ে ওঠেনি। আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করে প্রয়োজনীয় সমন্বিত একটি উদ্যোগ নেওয়া যায়।
সমুদ্র সৈকতের সৌন্দর্য ফিরিয়ে আনতে কাজ শুরু করেছেন সৈকত ব্যবস্থাপনা কমিটি ও পৌরসভার পরিচ্ছন্নতা কর্মীরা।
আবার যে ইয়েগুলো আসছে, ময়লাগুলো আসছে, যেগুলো হচ্ছে মূলত হচ্ছে আমাদের যে পার্শ্ববর্তী যে পাহাড়গুলো আছে এবং হচ্ছে মায়ানমার থেকে ধরে বিভিন্ন পাহাড়ের যে বৃষ্টিগুলো বেশি হওয়ার কারণে এই ময়লাগুলো আসছে, যে এর সাথে বিভিন্ন ধরনের জলজ প্রাণীও জীবিত এবং মৃতও আসতেছে সাথে।
পর্যটক গোসল করতেছে তাদের জন্য রিস্ক হচ্ছে এটা, কারণ কেন এখানটা বড় ছোট হ্যাজেটগুলি যে কোনো সময় ঢেউর সাথে এসে পর্যটক গায়ে রাখতে পারে। পৌরসভা থেকে লোক দিচ্ছে, ওনারা পরিষ্কার করতেছে।
Arpan Barua, A T N news, Cox's Bazar.